দেখতে যেমন অপূর্ব, খেতেও কিন্তু সেই সুন্দর। একটা পাটিসাপটা কিন্তু ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডের শম্পা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমরা তো অনেকভাবে পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখেছি, কিন্তু আজকে একেবারে অন্যরকমভাবে পাটিসাপটা বানাবো। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন ভালো হবে। প্রথমবার ট্রাই করব, দেখি কেমন লাগে খেতে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। প্রথমেই পাটিসাপটার বেটারটা বানিয়ে নেব। তার জন্য এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। এই বাটি দিয়ে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। ওই বাটিরই এক বাটি ময়দা নিয়ে নিলাম। ওই বাটিরই এক বাটি সুজি নিয়ে নিলাম। এক বাটি চিনি নিয়ে নিলাম। চিনিটা আপনারা নিজেরা যেরকম পছন্দ করেন মিষ্টি সেইভাবে দেবেন। এখানে চিনিটা আপনারা গুঁড়ো করে দিতে পারেন। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব। এখন সবগুলো শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে দুধ দিয়ে একটা বেটার বানিয়ে নেব। আপনারা চাইলে জল দিয়েও এই বেটারটা বানিয়ে বানাতে পারেন। ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে গেছে। এখন এটা দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব, তাতে গোটা চিনিটা গলে যাবে আর সুজিটাও ফুলে যাবে। তাহলে এখন গাজরগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলেও বটিতেও কুচি কুচি করে নিতে পারেন, কিন্তু এইভাবে গ্রেট করে নিলে ভালো হয়। আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, তিন চার দিন হয়ে গেল রোদ্দুর দেখা দেয়নি। গাজরগুলো গ্রেট করা হয়ে গেল, এখন উনুনটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে দেব। এখন গাজরগুলো দিয়ে দেব। ঘি দিয়ে গাজরগুলো একটু ভেজে নেব, তাহলে সুন্দর একটা গন্ধ বের হবে গাজর থেকে, আর গাজরের কাঁচা গন্ধটাও চলে যাবে। যতক্ষণ ধরে গাজরের কাঁচা গন্ধটা না গেছে ততক্ষণ ধরে গাজরটা ভাজবো। এর মধ্যে এখন একটু লবণ দিয়ে দেব। এখন একটু চিনি দিয়ে দেব। গাজরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। গাজরটা ভেজে নামিয়ে নিলাম। এখন নারকেলের পুরটা বানিয়ে নেব। নারকেলগুলো কুড়ে রেখেছি, নারকেলগুলো জমে গেছে, যেমন নারকেলের তেল জমে যায় সেই রকম। ও গুড়টা এখন গ্রেট করে দিয়ে দেবো।
নারকেলের পুরটা ভালো করে ভেজে নেব। নারকেলের পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। উনুনে প্যান বসিয়ে দিলাম। আজকে প্যানের মধ্যে পাটিসাপটাটা বানাবো। আর এখানে ব্যাটারটা অনেকটা গাঢ় আছে, একটু জল মিশিয়ে দেব। এই ব্যাটারটা থেকে গাজরের মধ্যে দুই হাতা ব্যাটার দিয়ে দেব। এই ব্যাটারটা দিয়ে গাজরগুলো ভালো করে মাখিয়ে নেব। আর একটু লাগবে। একটা কলার ডাঁটা নিয়েছি, কলার ডাঁটা দিয়ে তেলটাই তেলটা দিয়ে দেবো প্যানের মধ্যে। দিয়ে এখন ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে একটু। এখন ধার দিয়ে এই গাজরের পুরটা দিয়ে দেব। চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। চারিদিকে লাগানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে পাটিসাপটাটা। পাটিসাপটাটা অল্প একটু হতে টাইম লাগবে, গাজরের পুরটা একটু শক্ত হবে। এই সময় উনানের আঁচটা অল্প রেখে পাটিসাপটাটা হতে একটু টাইম দিতে হবে। পাটিসাপটার চারিদিকে গাজরের পুরটা লাগানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে পাটিসাপটাটা। এখন নারকেলের পুরটা দিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এখন এই দিক থেকে উল্টে দেব। এই যে বন্ধুরা, হয়ে গেল একটা পাটিসাপটা। এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা পাটিসাপটা হয়ে গেল, এখন বাকিগুলো বানিয়ে নেব। আবার তেল দিয়ে দিলাম, আবার ব্যাটারটা দিয়ে দেব। আবার এভাবে চারধারে লাগিয়ে দেব। আবার নারকেলের পুরটা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে না? একেবারে স্বর্ণচুরি পাটিসাপটা তো একেবারে সোনার মতোই লাগছে, কিন্তু দেখতে যেমন অপূর্ব, খেতেও কিন্তু সেই সুন্দর। দুইটা পাটিসাপটা হয়ে গেল দেখতে দেখতেই। এই যে বন্ধুরা দেখুন, আমাদের স্বর্ণ পাটিসাপটা রেডি। বলেছিলাম না, যেমন দেখতে সুন্দর হবে তেমন কিন্তু খেতেও সুন্দর হবে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে পাটিসাপটাগুলো। একটা পাটিসাপটাও কিন্তু ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে দেখুন।
হুম, খুব সুন্দর হয়েছে মা।
ভালো লাগছে
হুম,
গাজরের পাটিসাপটা, স্বর্ণচুরি পাটিসাপটা।
পাটিসাপটাটা দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনই সুন্দর লাগছে। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।